আমাদের গ্লোবাল স্টার শাকিব খান, ওপার বাংলার সুপারস্টার জিৎ এবং দেব, এদেরকে নিয়ে সম্প্রতি সময় অনেক কন্ট্রোভার্সি চলছে। শাকিব খানের ফ্যান ফলোয়ার এবং দেব জিতের ফ্যান ফলোয়ারদের মধ্যে একটা ভয়ঙ্কর চাপা যুদ্ধ চলছে। হ্যালো সাকিবিয়ানরা, আপনারা দেখছেন Mediar Harir Khabar, সাথে আছি আমি জুয়েল। আজকে কথা বলবো এই যে শাকিব খান, জিৎ এবং দেবের ফ্যান ফলোয়ারদের মধ্যে একটা নীরব সংঘর্ষ চলছে, আদৌ কি এটা শাকিব খানের ক্যারিয়ারের জন্য ভালো হবে বা কলকাতায় শাকিব খানের আগামী সিনেমার জন্য এই সমালোচনা? এই যে শাকিব খানের ফ্যান ফলোয়ারদের সাথে ওপার বাংলা জিৎ এবং দেবের ফ্যান ফলোয়ারদের সাথে একটা যুদ্ধ চলছে, কে সেরা এবং এবারের ঈদে কার সিনেমা বক্স অফিসে ঝড় তুলবে এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা আদৌ কি শাকিব খানের জন্য বা তার পরবর্তী প্রজেক্টগুলোর জন্য ভালো হবে? পুরো বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে বলবো একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখুন, আসছে কোরবানির ঈদে এপার বাংলা এবং ওপার বাংলায় মুক্তি পেতে যাচ্ছে আমাদের গ্লোবাল স্টার শাকিব খানের সবচেয়ে হাইপ তোলা সিনেমা তুফান, যেই সিনেমাটি নির্মাণ করেছেন রায়হান রাফি। অলরেডি এই সিনেমা নিয়ে শুধু বাংলাদেশে নয়, ওপার বাংলায়ও দর্শকদের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। এখানেই বাদে বিপত্তি। এখন অনেকেই বলা বলি করছেন, বিশেষ করে সাকিবের ফ্যান ফলোয়াররা, সবাই নয়, কিছু কিছু সাকিব ভক্তরা বলছে এপার এবং ওপার বাংলা কাঁপাবে বাংলা চলচ্চিত্রের কিং শাকিব খান, যেখানে পাত্তাই পাবে না জিৎ এবং দেব। আবার ও প্রান্ত থেকে, ওপার বাংলা থেকে জিৎ এবং দেবের ফ্যান ফলোয়াররা বলছে শাকিব খান কলকাতা এবার পাত্তাই পাবে না জিতের বুমেরাং এবং অন্যান্য সিনেমার কাছে। তো আমি বলতে চাই সাকিবিয়ানদের উদ্দেশ্যে, শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় তারকা, এতে কোনো সন্দেহ নাই। এবং কলকাতার বেশ কিছু জায়গায় শাকিব খান দেব এবং জিতের চেয়ে নিঃসন্দেহে অনেক জনপ্রিয়। তবে ভাই ভুলে গেলে চলবে না, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, আর অপরদিকে ওপার বাংলায় রাজত্ব করছে জিৎ এবং দেব। নিঃসন্দেহে তাদের চেয়েও হয়তোবা কিছু কিছু জায়গায় শাকিব খান জনপ্রিয়, কিন্তু দেবের ফ্যান ফলোয়াররা বা জিতের ফ্যান ফলোয়ার এবং ভক্তরা কোনোভাবেই চাইবে না তাদের দেশে অন্য দেশের সুপারস্টার এসে রাজত্ব করে যাক। পাশাপাশি শাকিব খানের ফ্যান ফলোয়াররা দেব এবং জিতকে কটাক্ষ করে বা ছোট করে কোনো কথা বলুক, এবং আমি চাই এটা আসলেই বন্ধ হোক। শাকিব খান আমাদের দেশের বড় সুপারস্টার, জিৎ এবং দেবদা তারা কলকাতার সুপারস্টার, তারা অবশ্যই তাদের দেশে ভালো করছে, শাকিব খানও আমাদের দেশে অনেক অনেক ভালো করছে। আমরা চাই শাকিব খানের সিনেমা কলকাতায় মুক্তি পাওয়ার পর দেব জিতের ফ্যান ফলোয়াররা সহ শাকিব খানের সিনেমাটা মন প্রাণ উজাড় করে দেখুক। পাশাপাশি দেব এবং জিতের সিনেমা বাংলাদেশে যখন মুক্তি পাবে বা আগামীতে মুক্তি পেলে আমরা সাকিবিয়ানরাও মন প্রাণ উজাড় করে দেব এবং জিতের সিনেমা দেখব। এক ভক্ত আরেক ভক্তর কখনোই শত্রু হয়ে দাঁড়াবো না। সেক্ষেত্রে দুই বাংলা এক হলেও সিনেমাগুলো দুই বাংলাতেই ভালো রেজাল্ট করতে পারবে না। আমরা নিঃসন্দেহেই জানি এখন কলকাতায় তুফানের ব্যাপক হাইপ চলছে এবং নিঃসন্দেহে বলা যায় অন্যান্য সিনেমার সাথে শাকিব খানের তুফানও খুব ভালো বিজনেস করবে। তবে আমরা চাই কখনোই শাকিব খান এবং দেব জিতের ফ্যান ফলোয়ারদের মধ্যে যেন এই নীরব সংঘর্ষ না চলে, তাহলে উভয় সিনেমার জন্যই ক্ষতির কারণ হতে পারে। যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন, আপনারা যদি আমার এই কথাগুলোর সাথে একমত হতে পারেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত লিখে জানাতে ভুলবেন না। আর যাচ্ছি, শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।